আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমাদের সমাজে একটা প্রচলিত ভুল কথা আছে যে আমরা দুনিয়াতে এসেছি খালি হাতে, যাবও খালি হাতে। কথাটা কিছুটা সত্য। আমরা দুনিয়াতে যখন এসেছি খালি হাতেই এসেছি। খালি হাত বলতে আমাদের আমল নামা খালিই ছিল, সেখানে পাপ পুণ্য কিছুই লেখা ছিল না। কিন্তু আমরা দুনিয়াতে যখন থাকব তখন আমরা এই হাত দিয়ে যে কাজ করব, সেটা ভালো কাজ হোক খারাপ কাজ হোক, আমাদের আমল নামা লিপিবদ্ধ হতে থাকবে। সারা জীবনে আমি কতটুকু ভালো কাজ করলাম, খারাপ কাজ করলাম, তার পুঙ্খানুপুঙ্খ হিসেব আমাদের আমল নামায় লেখা থাকবে। একটা দাড়ি কমা পর্যন্ত বাদ যাবে না। তাই আমি যখন দুনিয়া থেকে চলে যাব, খালি চোখে দেখলে মনে হবে যে আমি খালি হাতেই যাচ্ছি, কিন্তু আসলেই কি আমি খালি হাতে যাচ্ছি? আমি কিন্তু খালি হাতে যাচ্ছি না। আমি আমার এই হাতে করে আমার আমল নামায় যা লিপিবদ্ধ করিয়েছি সেগুলো নিয়ে কবরে যাচ্ছি। আমার আমল নামায় যদি ভালো কাজ থাকে তাহলে সেটা নিয়ে যাচ্ছি, খারাপ কাজ থাকলে সেটা নিয়ে যাচ্ছি। তাই খালি হাতে এসেছি, খালি হাতে যাব, এই চিন্তা থেকে বেরিয়ে খালি হাতে এসেছি, ঝুলি ভরে আমল নামায় ভালো কাজ নিয়ে যাব, যাতে মহান আল্লাহ তাআলা আমার উপর খুশি হয়ে যায়। এরকম মেন্টালিটি নিয়ে নিজের আমল নামা সমৃদ্ধ করতে থাকুন। দেখবেন দুনিয়াতেও শান্তি পাবেন, আখিরাতেও শান্তি পাবেন। ভালো থাকবেন সবাই।